আসসালামু আলাইকুম। তো সবাইকে একটি ভালো নিউজ দিতে চাই। সো আজকে সকাল থেকেই প্রচণ্ড বৃষ্টি সব জায়গায় বাংলাদেশের। এই ছবিটা দেখে আমার এইচএসসিতে থাকতে রেইনকোট গল্পটি, যেটি বাংলা প্রথম পত্রে ছিল, সেটির কথা মনে পড়ে যায়। সেই জলপাই রঙের রেইনকোটটি, তারই প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি আজকে। আর আজকের বাংলাদেশে পুরোপুরি একই রকম, যেরকম আমরা রেইনকোট গল্পে পড়েছিলাম সেই রকমই প্রায়। তো খুশির সংবাদ হচ্ছে যে আমাদের ফাহাদ স্যার আর কি সুস্থ আছেন এবং ভালো আছেন। Taufiq Taj, English instructor, Fahad tutorial. Taufiq Taj sir হচ্ছে ফাহাদ টিউটোরিয়ালে একটি পোস্ট করে জানিয়েছেন সার্বিক বিষয়ে কীরকম কী আছেন তারা। সো তিনি লিখেছেন, আপডেট, আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে এই মুহূর্তে আমরা টিম ft সবাই ভালো আছি এবং সুস্থ আছি। এই মুহূর্তে আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে সামনে অগ্রসর হচ্ছি এবং এটি হওয়া উচিত বলে আমরা মনে করছি। তোমরা সকলে জানো আমরা কেউ আইনের ঊর্ধ্বে নই, আমরা সকলে দেশের আইনকে সম্মান করি এবং তা মানতে বাধ্য। এবং তিনি আরও বলেছেন এবং শিক্ষার্থীদের সতর্ক করেছেন যে তোমাদের কাছে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি যে কেউ এমন কোনো ছবি পোস্ট করো না বা ভিডিও পোস্ট করো না যেটি আইন পরিপন্থী এবং তারা ভোগান্তির শিকার হয়, মানে স্যাররা। সো আশা করি তোমরা সবাই এটা মেনে চলবে। এবং তিনি সকলের কাছে দোয়া চেয়েছেন এবং তিনি ফাহাদ স্যার সহ আমরা সবাই ভালো আছি এটা জানিয়েছেন। তো এই হলো সর্বশেষ আপডেট। সো আশা করি সবাই ফাহাদ স্যারের জন্য দোয়া করবে এবং ফাহাদ স্যার সহ বাংলাদেশের সকল শিক্ষার্থী যারা নির্বিচারে আটক রয়েছে সবাই মুক্তি পাবে ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি। আমাদের ভাইরাই যেন কাজ চালিয়ে যাচ্ছে। আজকে এই ছবিগুলো দেখেই তার প্রতিচ্ছবি বোঝা যায়। ভাইয়েরা পুলিশের যে এসিপি যান রয়েছে তার উপরে উঠে প্রতিবাদ জানাচ্ছে আজকের ছবিগুলো। তো সবার কাছে দোয়া প্রার্থী স্যারদের জন্য এবং ভাইদের জন্য। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।